এক সাগর পারি দিয়ে এখানে আসি আমি আর এক সাগর পারের সন্তান রে বাবা এই মানুষগুলো কেন আসছে তাও আমি বুঝি না অথচ আমার কথায় কোনো কিছুই নাই আমার এলেম নাই আমল নাই কেন আসছে তাও জানি না আল্লাহর কাছে এখন শুধু একটাই দোয়া করি মালি তুমি আমার সম্মানের জায়গায় বসাইছো গুনার কারণে ফালাইয়া দিও না রে আল্লাহ সম্মানের জায়গায় বসাই শুনে গুনাহের কারণে তুমি ভালাইয়া দিও না যুব পায় হাত রাইকে মলি কলি যা দিয়া মহাব্বত করি রে বাবা আমি এখানে একটা যুবকের হুজুর বানাবার জন্য আসি নাই ভয় নাই আমি তোমাকে একবার তুমি স্কুল সাইরা কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও দাড়ি লাম্বা করে তসবি হাতে নাও পাগড়ি লাগাও একবারও বলবো না বরং আমি তোমার পক্ষে কিছু কলিজা দিয়া দোয়া কইরা যাবো আমি শুরুতেও বলছি আবারও বলি আমার দোয়া কবুলের খোদার কসম গ্যারান্টি নেই তবে এই মাঠে বহু আল্লাহর বান্দা আছে আমিন খালি যাবে না আর এটা রসুলের কথা একজনার আমিন যদি মজলিসে কবুল হয় সবারটাই কবুল হয়ে